আজকে আমি তোমাদেরকে এই সরল অঙ্কটি সমাধান করে দেখাবো, কারণ এই সরল অঙ্কটি আমাদের দেখেই মনে হয় যেটা মনে হয় কঠিন, আমার দ্বারা সম্ভব না। কেন? কারণ এখানে আছে A plus B whole not, পরে আবার into B XOR A plus B whole not plus B C whole not দেওয়া আছে, কিন্তু এই এক্সরটার জন্য মনে হয় যে অঙ্কটা কি এতই কঠিন, মনে হয় যে সমাধান করা সম্ভব নয়। আসো আমরা মাত্র 2টা মিনিট সময় দাও, একবার 2টা মিনিটের পরে তোমরাই বলবে যে এত সহজ অঙ্ক কোথায় থেকে আসলো। দেখো আমরা যে কাজটা করবো, প্রথমে আমরা জানি এই যে হল নট যদি ভেঙে লিখি, ভালো করে বুঝো, হল নট যদি ভেঙে লিখি তাহলে প্লাসের পরিবর্তে হয় গুণ, আর গুণের পরিবর্তে হয় কি প্লাস, এটা আমরা সবাই জানি। এখন আসো আমরা যদি এই জায়গার মধ্যে আমরা ভেঙে লিখি তাহলে এখানে কি হয় বলতো, এ নট, পরে যে প্লাসটা হবে কি ইন্টু, তো হইতেছে কি বি not, জানি বি not হলো। হওয়ার পরে আমরা যে কাজটা করবো, এই যে আমরা ভাঙে লিখছি কি এখানে কি এ নট পরে হচ্ছে কি ইন্টু বি not, পরে এখানে আছে কি বি আছে, এই যে আমি এখানে বি লিখবো, দেখো এখানে আছে এ এক্সর বি, যে এক্সর বি লিখবো। এখন আমরা যে কাজটা করবো পরবর্তীতে, এই যে এক্সর বি এখানে আছে কি এ প্লাস বি, এই যে আমরা লিখবো এখানে কি বলতো এ প্লাস বি, উপর আছে কি হল নট. পরে আমরা এই যে প্লাসটার উপরে যদি ভেঙে লিখি তাহলে আমার যে কাজটা হবে এখানে থাকবো কি ইন্টু, পরে কি বি সি হল not, এই যে বি সি হল নট. পরে এই যে আমার উপরে যে হল নটটা ছিল এই যে আমি হল নটটা এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম হল নটটা। পরে এই যে উপরে যে অংশটা ছিল এটা আমি উপরে যে অংশটা দিয়ে দিলাম। এতে করে তোমরা বুঝছো কিনা আমাকে বলো। আবার বলতেছে আমরা যে কাজ আছে আমরা এই প্লাসটার উপরে এখানে হল নটটা বানিয়েছি, তাহলে কি A not into B not হয়েছে, পরে এই যে বি, এই যে বি এক্সর এক্সর, পরে A plus B whole not, এই যে A plus B whole not. পরে আমরা এই যে প্লাসটার উপরে এখানে হল নটটা আমরা ভেঙে লিখছি, তাই প্লাসটি কি হয়েছে ইন্টু বি সির উপরে হল নট. এই যে আমরা এই যে এতটুকু অংশ এই যে বি সির উপর হয়ে গেছে, পরে এই যে বড় অংশটা এই যে আমরা বড় অংশ লিখলাম, পরে এই যে উপর অংশটা এই যে আমরা উপর অংশটা লিখলাম। লিখার পরে এখন আমরা যেটা জানি, আমরা জানি উপরে যখনই দুইটা হল নট একত্রে থাকবে তখন আমরা দুইটা হল নট কি বাদ যাবে। আবার বলছি দুইটা হল নট যখন একত্রে থাকবে একসাথে থাকবে তখন দুইটা হল নট কি হয়ে যাবে বাদ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে থাকতেছে কি বলতো এ, এই যে লিখবো কি এ নট, পরে এখানে থাকতেছে কি বলতো বি, বি not be, পরে এখানে থাকতেছে এক জোর, পরে এখানে কি থাকতেছে বলতো এ প্লাস হল নট, পরে ইন্টু এখানে থাকতেছে কি বলতো বি সি হল নট, এই যে বি সি হল নট লিখবো। এখন তো এখানে আছে আমার এ নট, এই যে লিখবো A not B B not, এর মান কত জানি আমরা বলতো 0। আমরা জানি বি এর মান যদি 1 হয়, বি এর মান যদি 1 হয় তাহলে বি not এর মান কত আছে বলতো 0। তো বি এর মান 1 আর বি not এর মান কি আছে 0, 0-র সাথে 1 গুণ করলে কি হয় 0। তাহলে আমরা এখানে সরাসরি ইন্টু আমরা 0 বসাবো, পরে এখানে কি আছে 1 0, এই যে আমরা এখানে 1 0 বসালাম। এখন আমরা যদি এইটাও যদি ভেঙে লিখি এখানে কি আছে বলতো এ প্লাস বি হল not আছে, এখানে আমরা এ প্লাস বি হল নটটা যদি ভেঙে লিখি তাহলে কি হয় এ নট, পরে কি হয় বলতো বি not, আর এটা যদি আমরা ভেঙে লিখি তাহলে কি হয় B not plus C not, B not plus C not. কীভাবে হয়েছে? তো আমরা এই যে প্লাস টু পরে হোল নটটা ভাঙিয়ে লিখছি, তাহলে হয় কি এ not be not, পরে এই যে এ বি আর সি এর মাঝখানে কি আছে ইন্টু আছে, এটা যদি ভাঙলে তাহলে B not plus C not হয়। এখন এ নটের সাথে যদি আমরা জিরো গুণ করি তাহলে কি হয় জিরো, তাহলে এখানে থাকতেছে কি এ এক্সর, পরে দাও এখানে থাকতেছে দাও এ নটের সাথে যদি আমরা এখানে কি জিরো গুণ করি তাহলে জিরো, আর এখানে যা ছিল তাই লিখবো, পরে এ নট, এ দাও এ not be নটের সাথে বি কি আকার আছে গুণ আকার আছে না, তাহলে আমরা এখান থেকে লিখবো কি এ নট পরে কি বলতো বি not, পরে আবার এই যে বি not, এই যে লিখবো বি not, পরে প্লাস এ not be নটের সাথে সি গুণ করো তাহলে এ নট পরে কি আছে বি not C not, এই যে বি not C not. এখন জিরোটা আমরা এই যে জিরো আর প্লাসটা বাদ যাবে, কারণ জিরোর সাথে যোগ করা গেছে না, তো এটা দুইটা বাদ দিয়ে দেবো। তারপরে এখানে আসো, এখানে থাকতেছে কি এ নট পরে বি not কয়টা আছে দুইটা, দুইটা থাকলে আমরা কয়টা লিখবো একটা, পরে প্লাস এখানে আছে কি বলতো A not B not C not. এখন আমরা দেখবো এই দুটোর মধ্যে আমার কমন কি আছে, এই দুটোর মধ্যে কমন কি আছে বলতো এ not be not, তাহলে আমরা এ নট পরে কি বি not common নিব, নেওয়ার পর থাকবো ওয়ান প্লাস সি not. মানে আমরা জানি ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যোগ করলে যোগফল কত হয় বলতো ওয়ান হয়, তাহলে আমরা এই যে এখানে থাকতেছে কি এ নট পরে কি বলতো বি not, আর এখানে থাকবো শুধু ওয়ান, তাহলে উত্তর হচ্ছে কি এ not be not. এইভাবে সমাধান করতে পারবা। আসলে এই অঙ্কটা তোমরা সুন্দর মতনই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ক্লাসটি মনোযোগ সহকারে করার জন্য। যারা এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে নাই এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছে, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে দাও।